হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি মুরগির হাত পাওগুলো রান্না করতেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি ভাত তুলে দিয়েছি। রান্না করতে করতে পরে ঘরটা আমি গুছিয়ে ফেলেছি, আপনাদের সাথে পুরোটা আমি শেয়ার করিনি, শর্টগুলো শেয়ার করেছি শুধু। কারণ খুব তাড়াতাড়ি রান্না করে আবার আমার মেয়ে আসলে পড়াতে হয়, এজন্য রান্নাটা আগে বসায় তাড়াতাড়ি গুছিয়ে ফেলেছি। এদিকে ওরা টিভি দেখছিল, এজন্য বিছানার এই অবস্থা। আমার ঘরে জিনিস না থাকলেও আমার পরিপাটি না থাকলে আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি একটু এলোমেলো হয়েছে দেখে এগুলো আবার ঠিক করে দিলাম। যা আছে আলহামদুলিল্লাহ চলার মতনই, আমি শুকরিয়া করি। এও বা কে পায় বলেন। আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিয়েই আমার ঘরটাকে সাজাইছি। তবে জিনিস নাই বলে কি ঘর গোছানো থাকবে না, এমন তো হয় না। তাই যতটুকু আমার জিনিস আছে ততটুকু দিয়ে আমি পরিপাটি করে রাখতে চাই। এখানে বোনের ছেলে খেলতেছিল। আলহামদুলিল্লাহ সন্ধ্যার পরে আমার হাজবেন্ড বাসায় চলে আসছে আর এই বাজারগুলো নিয়ে আসছে। এখানে সে ঢেঁড়স, কাঁচামরিচ, তারপর টমেটো, তিতা করলা, পেঁয়াজ, আলু, পেঁপে, কচুরমুখী এগুলা নিয়ে আসছে। পরে শাকও নিয়ে আসছে। এখানে পুঁই শাক আর কলমি শাক আছে।
আর এগুলা মাছ, মাছগুলা খুললেই আপনাদের দেখিয়ে দেব। আগে এগুলো আমি ফ্রিজে রেখে দেব। এই তো এখানে কি কি মাছ এনেছে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আমাদের দেশে বলে এটাকে ফাইসা মাছ, আর এখানে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, এইগুলাই। এগুলো এবার আমি তাড়াতাড়ি করে ফ্রিজে রেখে দেবো। আজকাল কাটাকাটি করব না, কারণ অনেক অনেকটা নয়টা বেজে গেছে, রাত হয়ে গেছে। এগুলো করতে গেলে অনেকটা রাত হয়ে যাবে, এই জন্য পরে এগুলো গুছগাছ করে আমরা খেতে চলে আসলাম রাতের খাবার। এখানে ছোটো মাছ আছে আগের দিনের, আর এই যে মুরগির হাত পাগুলা আর ডাল আছে, এগুলা দিয়েই রাতে চালিয়ে দেব। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।